তৃণমূলের পঞ্চায়েত সদস্যকে লক্ষ্য করে গুলি। দক্ষিণ 24 পরগনার জয়নগরের গড়দেয়ানি পঞ্চায়েতের তৃণমূল সদস্য তপন মণ্ডল মোড়ে বসে ভোটার স্লিপ গোছাচ্ছিলেন, কাজ করছিল। অভিযোগ, সেই সময় দুষ্কৃতীরা গুলি ছোড়ে, কিন্তু গুলি লাগেনি। এরপরে দোকানে লুকোতে গেলে সেখানে বোম মারা হয়। বোমার প্রিন্টারে জখম হয় তৃণমূলের পঞ্চায়েত সদস্য। তাকে জয়নগর নিমপীঠ রামকৃষ্ণ গ্রামীণ হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছে। ঘটনাস্থলে জয়নগর থানার পুলিশ আধিকারিকরা।
কি ঘটনা ঘটেছিল দাদা?
দাদা, আমরা ভোটার স্লিপ বিলি করে এসে আর কিছু কাগজ বাকি ছিল, বাছাই করছিলাম। হঠাৎ দেখি কোথা থেকে চার পাঁচজন এসে মাত্র ফায়ারিং করলো, গুলি ফায়ারিং করলো। ওর পাশে আমি বসেছিলাম। আমি তো জীবন বাঁচাতে আমি লাফ মেরে ছুট মেরেছি। এদিকে বলছি তখন মনে হয় মেরে দিয়েছি বলে ছুট মেরেছি। এবার তারপরে ওর কোপ কোপ শুরু করে এবং বোম চার্জিং হচ্ছে। এবার মোড়ের লোক ছিল, সাধারণ মানুষ, সবাই ছুটে পালিয়েছে। এবার ও ছুটে পালিয়ে কোথায় গেছে আমি জানি না। আমি নিজের জীবন বাঁচাতে গিয়ে একজনের বাড়ির পিছন পর্যন্ত চলে গেছি। আমার পিছন পর্যন্ত বোম মেরে, আমার পা তলায় বোম বাস্টিং হয়নি। আমি পালিয়েছি একজনের ঘরে, একটা মহিলা আমার দরজা দিয়ে ভিতরে আটকে রেখেছিল। তারপর মোটামুটি আমি আর কিছু জানি না।
এই তপন মণ্ডল পঞ্চায়েত সদস্য?
হ্যাঁ, পঞ্চায়েত।
তৃণমূলের?
তৃণমূলের পঞ্চায়েত সদস্য।
বাড়ি থেকে কত দূরে এই ঘটনা ঘটেছে?
500 মিটার। ওটা আমাদের মোড়ের মাথা, গড়দেয়ানি মোড়ের মাথা ওটা।
আর আপনি তখন তপন মণ্ডলের পাশেই ছিলেন?
হ্যাঁ, আমি ওর পাশে ছিলাম, দুজনে কাগজ বাছছিলাম।
কি নাম আপনার?
আমার নাম সরজিৎ মণ্ডল।
আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি ওর পাশের বাড়ি।
দাদা, গড়দেওয়ানি অঞ্চলে কি ঘটনা ঘটেছে?
গড়দেওয়ানি অঞ্চল হলো আমাদের জয়নগর বিধানসভা তৃণমূল কংগ্রেসের দুর্গ। 2014 সাল থেকে আজ পর্যন্ত যতগুলো নির্বাচন হয়েছে, গড়দেওয়ানি অঞ্চল তৃণমূল কংগ্রেসের সবচেয়ে বেশি লিড দিয়েছে। সেই অঞ্চলে আমাদের নেতা এবং ওই বুথের তিনি সদস্য তপন মণ্ডল আজকে ভোটার স্লিপ বিলি করছিলেন। ভোটার স্লিপ বিলি করে এসে আবার পরের দিন যাতে ভোটার স্লিপ বিলি করবে বলে সেগুলো আবার সেগ্রিগেশন করছিল, আলাদা আলাদা করছিল। এবার বিজেপি আশ্রিত কিছু দুষ্কৃতী তাদের উপর হামলা চালায়। প্রথমে গুলি করে, তারপরে ফায়ার মিস হলে তার উপরে কোপায় এবং পরে বোম্বিং করে তারা পালিয়ে যায়।
যে দুষ্কৃতীরা ছিল তারা কোন রাজনৈতিক দল করে?
আমরা নিশ্চয়ই এটা পুলিশ তদন্ত করে দেখবেন, কিন্তু আমাদের যে অনুমান, এটা বিজেপি আশ্রিত দুষ্কৃতীরাই এই কাজ করেছে।
আপনার নাম?
খান জিয়াউল হক, সদস্য, দক্ষিণ 24 পরগনা জেলা পরিষদ।